যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়। আমি হাবিব, আজকে সারাদিন একটা ভিডিও দিই শোরুমের। কেন দিই নাই? শুধুমাত্র আপনাদের জন্য, কারণ আমাদের শোরুমটা একেবারে ফাঁকা হয়ে গেছিল, বাইক ছিল কম। প্রত্যেকটা বাইক পক্ষান্তর থেকে কালেকশন করে নিয়ে এসেছি আপনাদের জন্য। শুক্রবার মানে ধামাকা, আর ধামাকা অফারে পেয়ে যাবেন আমাদের শোরুমের প্রত্যেকটি বাইক। আমরা ধামাকা দেই, দিব, ধামাকা থাকবে। যারা আমাদের কাছ থেকে বাইক নিয়েছেন ইতিমধ্যে তারা একমাত্র বলতে পারবেন আমাদের শোরুমের বাইকগুলো কিরকম। পারলে রিভিউ নেন, যারা কাস্টমার বাইক নিছে তাদেরকে জিজ্ঞাসা করে দেখেন ভালুকা হাবীব বাইক ফেয়ারের বাইক কিরকম। যদি মনে হয় হ্যাঁ বাইক ভালো, দামে কম, তাহলে অবশ্যই আসবেন। আমাদের শোরুমের ঠিকানা একটাই, ভালুকা গফরগাঁও রোড, ফায়ার সার্ভিস সংলগ্ন। শুধুমাত্র এইগুলা কালেকশন নয়, আমাদের শোরুমে শুক্রবার উপলক্ষে একেবারে হাউসফুল কালেকশন থাকবে। এবং কি এখানে বাইক আছে, আরো বাইক কালেকশন করার জন্য ফিল্ডে লোক আছে, আসতেছে। শুক্রবার মানে কি লাগবে, কি ধরনের বাইক চান, কত বাজেটের মধ্যে বাইক চান, সব ধরনের বাইক আমরা ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো। পঞ্চাশ হাজার টাকা থেকে বাইক শুরু, তাও আবার নাম্বার সহ। এদিকে আছে যে বাইকগুলো প্রথম দেখাবো, একটু কাছে আসো। এদিকে হচ্ছে দুইটা ফোর বি আছে, জোড়া four B, four B double disc A B S, দুই হাজার বাইশের মডেল, ময়মনসিংহের নাম্বার করা, একবারে ফ্রেশ গাড়ি। যদি নতুন কিনেন তাহলে অবশ্যই দেখতে পারেন। দাম মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা, এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা। আসলে সম্মানী ভালোবাসা প্রত্যেকটা বাইকে থাকবে। যা দাম বলবো মোবাইলের জন্য ফিক্সড প্রাইস। যদি আসেন সরাসরি আসবেন, দেখবেন, চালাবেন, তারপরে প্রত্যেকটা বাইক দিয়ে দেবো একেবারে স্বল্প দামে। এদিকে আছে four B double disc A B S, দুই হাজার তেইশের মডেল, অনটেস্ট শোরুম paper, দাম মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এদিকে আছে হিরো এক্সটেম, হিরো এক্সটেম মাত্র অল্প বয়স, চার হাজার কিলোমিটার চলা, একেবারে একজন মসজিদের ইমাম সাহেব, অর্থাৎ মাদ্রাসার শিক্ষক, প্রধান শিক্ষক, ভালুকা মামারিশপুর তার মাদ্রাসা, হুজুরের সাথে কথা বলে নেবেন। যদি চার হাজার কিলোমিটার না থাকে গাড়িতে, গাড়ি নেওয়ার কোনো প্রয়োজন নাই। দুইটা চাবি থেকে ধরে সকল কিছু পেয়ে যাবেন, টায়ারের র্যাক পর্যন্ত এখনো রয়ে গেছে। এই গাড়িটা আগামীকাল শুক্রবার উপলক্ষে মাত্র এক লক্ষ বাউন্ন হাজার টাকা। ব্ল্যাক কালার সহজে পাওয়া যায় না, মাল হচ্ছে এক পিস, যে আগে আসবেন সেই নিতে পারবেন। এক লক্ষ বাউন্ন হাজার টাকা। এদিকে আছে জোড়া দুইটা ভার্সন টু, একটা চব্বিশের মডেল, দশ বছরের ঢাকার নাম্বার করা, প্রথম মালিক, নাম পরিবর্তন যে কোনো সময় করতে পারবেন। এবং কি এখন নাম পরিবর্তন করার সুযোগ আছে। গাড়িটার প্লেট এবং ফিঙ্গার আনা হয় নাই, দেওয়া হয় নাই। যারা প্রথম নেবেন সেই প্রথম মালিক হওয়ার চান্স আছে। দশটা বছরের নাম্বার, অর্থাৎ চৌত্রিশ সাল পর্যন্ত কাগজ আপডেট। এই গাড়িটা পেয়ে যাবেন আমাদের শোরুমে শুক্রবার উপলক্ষে মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। দশ টাকাও কম হবে না এই গাড়িতে। এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, দশ বছরের নাম্বার সহ চব্বিশের মডেল। এদিকে আছে ভার্সন টু, দুই হাজার বাইশের মডেল, ঢাকার নাম্বার, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ আপডেট। এই গাড়িটা আগামীকাল শুক্রবার উপলক্ষে মাত্র এক লক্ষ আশি হাজার টাকা। এদিকে আছে হিরো ইগনিটর, মাত্র পঁচাত্তর হাজার টাকা। আমি হাবিব যদি বাইক কমে না দেই, যাচাই বাছাই করবেন, অন্য অন্য শোরুম দেখবেন, আসবেন, ঘুরবেন। আমাদের বাইকগুলা জেনুইন ন্যাচারাল। আমরা চাইলে মিটার টেম্পারিং কিংবা টাচ আপ করতে পারতাম, কিন্তু কোনো ধরনের বাইকের টাচ আপ করি না, যে কারণে বাইকগুলা একটু দেখতে চকচকা কম, কিন্তু মাল জেনুইন। ইঞ্জিন একশো পার্সেন্ট থেকে একশো পার্সেন্ট আনটাচ। যদি কোনো মেকার কিংবা ইঞ্জিনিয়ার বলতে পারে ইঞ্জিন খোলা হয়েছে গাড়ির, তাহলে গাড়ির সাথে যা পুরস্কার চাইবেন তাই দিব। এই গাড়িটা ময়মনসিংহের নাম্বার করা, মাত্র শুক্রবার উপলক্ষে পঁচাত্তর হাজার টাকা। ইতিহাস চ্যালেঞ্জ কেউ দিতে পারবেন আশা করি, মাত্র পঁচাত্তর হাজার টাকা।
এদিকে আছে হুন্ডা এসপি শাইন, এই গাড়িটা এক লক্ষ বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, যার কাছে যেরকম বিক্রি করতে পারতেছে বিক্রি করে। শুধুমাত্র এই জায়গার মধ্যে একটু ঘষা আছে, এছাড়া গাড়ির ফুল বডি একেবারে নতুন কন্ডিশন। আমি চাইলে বারোশো তেরোশো টাকা দিয়ে পাল্টাতে পারতাম, কিন্তু পাল্টাবো না। কেন পাল্টাবো না? জেনুইন আছে, ন্যাচারাল আছে, এটা আপনাদেরকে দিব। এই গাড়িটার দাম শুক্রবার উপলক্ষে মাত্র এক লক্ষ দশ হাজার টাকা, তেইশের মডেল, সিবিএস ব্রেক। যাচাই করবেন, বাছাই করবেন প্রিয় ভিউয়ার্স, যাচাই বাছাই কোনো কমতি রাখবেন না। যাচাই বাছাই করে দেখবেন বাইক কমে না বেশি। যদি মনে হয় কম তাহলে আসবেন, এসে দেখে চালিয়ে নিয়ে যাবেন নিজ দায়িত্বে। বাঙ্গা সাঙ্গা যাই বিক্রি করি, পুরান গাড়ি বিক্রি করি মানে বাঙ্গা বিক্রি করি, কিন্তু যা দেখার এখান থেকে দেখে নেবেন। শোরুম থেকে বের হয়ে যাওয়ার পরে বলবেন যে ভাই এটা সমস্যা ওইটা সমস্যা, আল্লাহর রাস্তা আপনাদের কাছে মাপ চাই, পারবো না। এখান থেকে দেখবেন, চালাবেন, তারপরে নিয়ে যাবেন। প্রত্যেকটা বাইক সকলকে অনুরোধ করে বলতেছি, বাইক কিনবেন শখের জিনিস টাকা দিয়ে, কিন্তু দুইটা টাকা কেউ নষ্ট করতে চাইবেন না। যেহেতু পুরাতন বাইক বিক্রি করি, সবার মুখে মধু আছে, কেউর মুখে মধু ছাড়া না, সেক্ষেত্রে অবশ্যই যাচাই বাছাই করে মধু কিনবেন। এদিকে আছে পালসার ডাবল ডিস্ক এবিএস, টাঙ্গাইলের নাম্বার সহ, নাম্বার সহ ডাবল ডিস্ক বাইশের মডেল, এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, অনলি এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, ডাবল ডিস্ক এবিএস। এদিকে আছে পালসার সিঙ্গেল ডিস্ক, ঢাকার নাম্বার করা পালসার সিঙ্গেল ডিস্ক, এই গাড়িটা মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, সিঙ্গেল ডিস্ক একুশের মডেল। এদিকে আছে একটা একুশের মডেল অন টেস্ট, মাত্র এক লক্ষ দশ হাজার টাকা, অন টেস্ট এক লক্ষ দশ হাজার টাকা, তাও আবার সিঙ্গেল ডিস্ক বাইক, একবারে ফ্রেশ কন্ডিশন। এদিকে আছে Honda Dream New, Honda Dream New, এই গাড়িটা পেয়ে যাবেন মাত্র শুক্রবার উপলক্ষে তিয়াত্তর হাজার টাকা, দশ বছরের পেপারস, উনিশের মডেল, দশ বছরের নাম্বার, মাত্র তিয়াত্তর হাজার টাকা। এদিকে আছে ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ সাদা ইঞ্জিন, মাত্র আশি হাজার টাকা। এদিকে আছে ডিসকভার হান্ড্রেড, আপনি যদি আপনার বাবাকে কিংবা শিক্ষক কিংবা মাদ্রাসার হুজুর যে কেউ থাকেন এই গাড়িটা নিতে পারেন। এই গাড়িটা হচ্ছে ময়মনসিংহের নাম্বার করা, ইঞ্জিন একশো পার্সেন্ট এখন পর্যন্ত আনটাচ। যদি কোনো মেকার আবারই বলতে পারে ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন খোলা হয়েছে, তাহলে সাথে পুরস্কার এটারও দিব, আরো পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা ডিসকাউন্ট দিব। ইঞ্জিন চালাবেন তারপরে গাড়ি নেবেন। হান্ড্রেড গাড়ি এরকম ফ্রেশ পাওয়া যায় না, মাত্র পঁচাত্তর হাজার টাকা। এদিকে আছে স্ট্রাইকার নাম্বার সহ মাত্র পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর হাজার টাকা। আসলে সম্মানী ভালোবাসা থাকবে। নাম্বার সহ স্ট্রাইকার, নাম্বার সহ হিরো স্প্লেন্ডার মাত্র আটষট্টি হাজার টাকা, নাম্বার সহ মাত্র আটষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় বিশের মডেলের T V S Metro Plus, super fresh condition, শুধুমাত্র স্টিকার এই যে টাঙ্কির এই জায়গার মধ্যে একটু একটু ড্যাপ পড়ছে, গাড়িটা কাইতে পড়ে গেছিল। এছাড়া সামনের ফেয়ারিং থেকে ধরে, এগুলো কিন্তু সব অরিজিনাল, কোনো লাগানো না। সামনের ফেয়ারিং থেকে ধরে দুইটা টায়ার এখন পর্যন্ত গাড়ির সাথে, শুধুমাত্র কাইতে পড়ে গেছিল, এইখানে একটু ড্যাপ খাইছে। চাইলে টাচ আপ করতে পারতাম, সত্তর হাজার টাকা বিক্রি করতে পারতাম, কিন্তু করবো না, কারণ টাচ আপের মধ্যে আমি নাই। এদিকে আছে ডিসকভার হান্ড্রেড টেন, এটা দিব ইতিহাস চ্যালেঞ্জ, ইতিহাস চ্যালেঞ্জ, দুই হাজার বাইশের মডেল, ভালুকা ওরসি বাজার শোরুম থেকে কিনা। এই গাড়িটা আগামীকাল শুক্রবার উপলক্ষে মাত্র মাত্র পঁচানব্বই হাজার টাকা, অনলি পঁচানব্বই হাজার টাকায় বাইশ সালের দশ মাসে ভালুকা ওরসি বাজার শোরুম থেকে কিনা Discover hundred ten, hydraulic brake, C B S brake সহ মাত্র পঁচানব্বই হাজার টাকা। যাচাই করে দেখবেন এক লক্ষ টাকার উপরে সবাই বিক্রি করতেছে। এদিকে আছে সুজুকি হায়াতি ইপি, এই গাড়িটা দুই হাজার একুশ বাইশের মডেল, অনটেস্ট শোরুম পেপার, দাম মাত্র আটাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা, যা পঁচাত্তর হাজার টাকা দিয়ে দিলাম মাত্র, একবারে ফ্রেশ কন্ডিশন, নতুন কন্ডিশন ধরতে গেলে চলে, মাত্র পঁচাত্তর হাজার টাকা। এদিকে আছে দুইটা কলিজা, এই যে হলুদিয়া পাখি, মাত্র পাঁচ মাস বয়স, দাম মাত্র এক লক্ষ আটষট্টি হাজার টাকা, মাত্র এক লক্ষ আটষট্টি হাজার টাকা। এদিকে আছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা, তেইশের মডেল, তেইশের মডেল, পাঁচ মাস বয়স, কত? এক লক্ষ আটষট্টি, এক লক্ষ পঞ্চান্ন। প্রিয় ভিউয়ার্স, এখানে শেষ নয়, বাইক আমাদের শোরুমে অ্যাভেলেবল অ্যাভেলেবল আছে, থাকবে আপনাদের জন্য হাউসফুল সবসময়। এদিকে আছে টিভিএস মেট্রো প্লাস ডিস্ক, তুই নিয়ে থাক, তুই ওই থাক, T V S Metro Plus disc brake সহ, মানে শোরুমের সাথে কম্পেয়ার করবেন, কোনো ধরনের একটা স্পট ঘষা মাজা নাই, শুধু এই ব্যাক প্যানেলের মধ্যে একটু ব্যাক রাখছে, সদায়ের ব্যাক, এখানে একটু স্টিকারটা দুর্বল হয়েছে, এছাড়া গাড়ি একবারে নতুন। এদিকে আছে গ্লামার, পানির দামে দামে, একবার পানির দামে গ্লামার মাত্র বাষট্টি হাজার টাকা, দুই হাজার বিশের মডেল, ভালুকা শোরুমের গাড়ি, মাত্র বাষট্টি হাজার টাকা। আরটিআর আছে মাত্র দুই পিস, এক লক্ষ পাঁচ হাজার টাকা, ময়মনসিংহের নাম্বার, ঘোড়া লোগো সহ। এদিকে আছে আরটিআর এবিএস পঁচিশের মডেল, আট হাজার কিলো চলা, মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। এদিকে আছে টিভিএস স্ট্রাইকার, এটা ঢাকার নাম্বার, একুশ বাইশের মডেল, দাম মাত্র অষ্টআশি হাজার টাকা, মাত্র অষ্টআশি হাজার টাকা, হলুদ কালার, এই কালারটা সবসময় চাহিদা এবং ডিমান্ডেবল, যে আগে আসবেন সে নিতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, শুধুমাত্র এইগুলো নয়, রাইডার আসতেছে ময়মনসিংহের নাম্বার সহ, লাল কালার, যাদের লাগবে তারা নিতে পারবেন। রাইডার লাল কালার, দাম থাকবে শুক্রবার উপলক্ষে এক লক্ষ বারো হাজার টাকা, অনলি এক লক্ষ বারো হাজার টাকায় রাইডার পাবেন, তা আবার নাম্বার সহ। আসতেছে মেট্রো প্লাস, মাত্র দাম থাকবে বাষট্টি হাজার টাকা। আসতেছে মেট্রো, দাম থাকবে মাত্র শুক্রবার উপলক্ষে ষাট হাজার টাকা, বিশের মডেল। আসতেছে হচ্ছে পালসার সিঙ্গেল ডিস্ক দুই হাজার বাইশের মডেল, দাম থাকবে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। প্রিয় ভিউয়ার্স, যারা আসছেন শোরুমে তারাই বলতে পারবেন আমাদের আচার ব্যবহার কথা কাজে কতটুকু মিল। যারা আসেন নাই তারা একবার হলো ভিজিট করবেন আমাদের শোরুম, তাহলে বুঝতে পারবেন আমাদের বাইকের কন্ডিশন কিরকম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও অনেক লম্বা হয়ে যায়, যার কারণে আর অনেক কথা মনে থেকে যায়, বলতে পারি না। আসেন, খোলা মনে বসি, চা খাবেন, ভালো লাগলে বাইক নিবেন, না লাগলে কোনো অসুবিধা নাই। তো যেখান থেকে আসেন আমাদের শোরুমের ঠিকানা একটাই, ভালুকা গফরগাঁও রোড, ফায়ার সার্ভিস সংলগ্ন। আর আমাদের পেজটা যারা এখনো ফলো করেন নাই তারা দয়া করে পেজটা ফলো করে দিবেন। নিত্য নতুন সকল বাইকের আপডেট ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।